হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই সমস্যাটির সমাধান করবেন। এই যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা ওয়ান এক্সবেটের বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন তারা চাইলে আমার সাথে লেনদেন করতে পারেন। আমি একজন ওয়ান এক্সবেটের মাস্টার এজেন্টে আছি, তো চাইলে আমার সাথে লেনদেন করতে পারেন। আপনারা সবাই আমার সাথে লেনদেন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। খেলতে গেলে সেটিংয়ে নিয়ে যেতেছে, তো এটাতে যাওয়ার জন্য আপনি গো টু সেটিংয়ে ক্লিক করে দেবেন জাস্ট। তারপর তারপর এখানে সার্চ বাটনে যাবেন, তারপর এখানে লিখবেন যে অ্যানিমেশন, এনি যে যে এই যে রিমুভ অ্যানিমেশন যে অপশনটা আছে এটাতে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখেন রিমুভ অ্যানিমেশনে জাস্ট এটা আপনি বন্ধ করে নেবেন, তাইলে আপনার আইডি ঠিক হয়ে যাবে। এখান দেখেন আমি খেলতে পারবো, এই যে হ্যাঁ। তো এটা হচ্ছে ঠিক করার প্রসেস আর কি।